আজ আবারও রয়েছে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে পূর্বাভাস মতো 6 তারিখ সন্ধেবেলাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ায় রাতভর বৃষ্টিপাত চলেছে বিভিন্ন এলাকাতে দফায় দফায়, সঙ্গে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ এবং বজ্রের গর্জন, তার সঙ্গে অনেক জায়গাতে শিলাবৃষ্টি, কোথাও গাছ ভাগলা ভেঙেছে, কোথাও জোরালো বৃষ্টিপাত হয়েছে, জল দাঁড়িয়ে গেছে, কোথাও আবার সেভাবে কিছু প্রভাব পড়েনি, যেমন মুর্শিদাবাদ বা বীরভূম সংলগ্ন কিছু জায়গাগুলোতে এবং সংলগ্ন বাংলাদেশের কিছু এলাকাতে কিন্তু বেশ কিছু অংশে জোরালো প্রভাব পড়েছে, কোথাও একটু হালকার উপরে রয়েছে। কিন্তু এবারে আবারও কিন্তু ঝড় বৃষ্টি আসবে, তিনটা ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে আবারও শিলা বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা থাকছে, ফলে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে রাতভর বৃষ্টিপাতের পর মেঘলা আকাশ কেটে গিয়ে বেশ কিছু অংশে রোদের দেখা মিলতে শুরু করে দিয়েছে। আকাশ পরিষ্কার ঝকঝকে এবং তার সঙ্গে রোদও বেরিয়ে গেছে এবং রোদের পরিষ্কার আকাশে রোদের কিন্তু তেজও রয়েছে, ফলে আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনাকে অনেকটাই উস্কে দিচ্ছে এই ব্যাপারটা, ফলে বৃষ্টিপাত হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে শিলা বৃষ্টিপাত হতে পারে, যেগুলো আশেপাশের জায়গাতেও কিন্তু কোথাও কোথাও নামিয়ে দিতে পারে এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশেও রয়েছে সম্ভাবনা, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। এর পাশাপাশি এখনও কিন্তু বৃষ্টিপাত চলবে আগামী কয়েকদিন, মোটামুটি রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের ভালো পরিবেশ রয়েছে, ফলে তাপমাত্রা এখন আর অতটাও উঠবে না, ফলে এখন মোটামুটি নর্মালের মধ্যেই থাকবে, স্বাভাবিক তাপমাত্রা থাকবে বা স্বাভাবিকের নিচেও থাকবে, আপনাদের আরাম লাগবে। কিন্তু বিকেল থেকে সন্ধে বা রাত এই সময়কালেই পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাতের থাকবে এমনটা বলা যায়। তাই দেখতে থাকুন কোথায় কোথায় কী হবে এবং শেষে দেখব ঘূর্ণিঝড়ের কোনো ইঙ্গিত শেষ পর্যন্ত পাওয়া যাচ্ছে কিনা, শেষ ভাগে ওটা আমরা আলোচনা করব, দেখে নেবেন এবং দেখুন তার আগে কি কি হয়, কি বলছে আবহাওয়া দপ্তর। চলুন একবার দেখি। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করবে, জানাবেন আপনি ঝড় বৃষ্টি পেয়েছিলেন কিনা। আপনাদের একদম 7 মে টাটকা ফ্রেশ আপডেট দেখাবো, আপনাদের প্রত্যেকটাই কিন্তু ফ্রেশ আপডেট দেখাই, তো যাতে আপনাদের সুবিধা হয়। এখানে একটু আপনাদের অল্প করে দেখিয়ে দিই যাতে বুঝতে সুবিধা হয় যে ঘূর্ণাবর্ত কোথায় কোথায় রয়েছে। দেখুন এখানে 5:30 থেকে যে খবরটা পাওয়া গেছে আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ঘূর্ণাবর্ত রয়েছে। তার মধ্যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব বিহারের দিকে, উত্তর পূর্ব আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটাই কিন্তু শিলা বৃষ্টিপাত নিয়ে আসবে। এর পাশাপাশি আমরা দেখে নিই এবারে তাপমাত্রা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। বলছে যে তাপমাত্রা পতন হবে, 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামবে দুদিনের মধ্যে, এমনটা বলছে। অর্থাৎ বেশ ভালো খবর, অনেকটাই তাপমাত্রা নেমে যাবে পূর্ব ভারতে, এমনটা কিন্তু রয়েছে। নেমে যাওয়ার পরে তারপরে দুদিন পর থেকে হয়তো নতুন করে কোনো পরিবর্তন হবে না, মানে উঠবে না আর কি, বা নামবেও না, এরকম ব্যাপার। সেটা খুব ভালো খবর। এর পাশাপাশি এবার একটু বৃষ্টিপাতগুলো নিয়ে বলি আপনাদের, যারা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর থেকে দেখছেন, উত্তরবঙ্গ থেকে দেখছেন, দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর। এখানে 7 তারিখ থেকে একদম 13 তারিখ পর্যন্ত খবর রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে খুবই বিক্ষিপ্ত বৃষ্টিপাত। অরুণাচল প্রদেশ এখানে বৃষ্টিপাত রয়েছে এবং ওয়াইড স্প্রেড রেনফল হবে 10-11 তারিখে জোরালো বৃষ্টিপাত হতে পারে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম মেঘালয়ে বৃষ্টিপাত রয়েছে 7 তারিখ থেকে 9 তারিখ, এই দুটো দিনে জোরালো বৃষ্টিপাত। এর পাশাপাশি বেশি বৃষ্টিপাত থাকবে 10 এবং 11ই মে। এছাড়াও 12-13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট রয়েছে। এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখান থেকে যারা দেখছেন দেখুন আপনাদের ওখানেও কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে। 10 এবং 11 তারিখে আরও জোরালো বৃষ্টিপাত হবে। আজ এবং আগামী কালও কিন্তু রয়েছে, এমনটা রয়েছে। আগামীকাল পরশু বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে। উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 7 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অনেক জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অনেকটা এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি 8 তারিখেও বৃষ্টিপাত থাকবে, অনেক এলাকাতে বৃষ্টিপাত থাকবে, কিন্তু বেশি থাকবে 7 থেকে 8-এর সকালের মধ্যে। এর পাশাপাশি আবার 9 তারিখে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা 7 থেকে 8 এবং সকাল এবং 9 থেকে 10-এর সকালের মধ্যে একটা জোরালো বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। সুতরাং আবার বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি 10-11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে, তারপরে একটু কমে যাবে, 12 তারিখ থেকে একটু এটা কমের দিকে যাবে, কিন্তু থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এখানে ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু 3-4 দিন রয়েছে। আর বিহারের দিকে এটা কোন জায়গা, উড়িষ্যা, উড়িষ্যার দিকে কিন্তু 10-11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে, অর্থাৎ উড়িষ্যা এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে। সুতরাং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু মোটামুটি পশ্চিমের দিকে জেলাগুলি এবারে বৃষ্টিপাত পেতে শুরু করে দেবে। চলুন এবারে আমরা দেখি আর কি খবর রয়েছে। এখানে ছবি পাওয়া যাচ্ছে, ছবিতে দেখুন কি বলছে দেখি। এই যে সতর্কতা রয়েছে 7 তারিখ, 7 তারিখে বলছে আবহাওয়া দপ্তর যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন এখানে সতর্কতা একটু জুম করে দিই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ এলার্ট রয়েছে, বজ্রবিদ্যুৎ থাকবে, ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকে কালবৈশাখী রয়েছে এবং এখানে শিলা বৃষ্টিপাতের ব্যাপারও কিন্তু থাকবে। সুতরাং পশ্চিমের দিকে জায়গাগুলো থেকে বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি, মানে এই জায়গাতে মেঘ উঠবে, এই মেঘ এদিকে এগোবে পূর্ব দিকে, ফলে বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। আর উত্তর পূর্ব ভারতের আসাম মেঘালয়ের দিকে ভারী বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ হবে, উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ। সুতরাং দেখুন পরিবেশ কিন্তু বদলে গেছে পুরো একদম। এই এতটা এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা জানা যাচ্ছে, শুধুমাত্র দক্ষিণ ভারতে কিছুটা তাপপ্রবাহ রয়েছে, এইগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার মধ্যে চলে এসেছে। আশা করছি উপকার পাবেন। এবারে এটাকে আর দেখাচ্ছি না, এবারে চলুন আমরা উইন্ডি থেকে পুরো বিষয়টিকে আলোচনা করি। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন বৃষ্টিপাত কখন থেকে হবে। পরিষ্কার আকাশ কেটে যাওয়ার পরে আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিক থেকে মেঘ তৈরি হবে ঘূর্ণাবর্তের কারণে। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এই এলাকাগুলোতে এইখান থেকেই বা এই জায়গাগুলোতে, এই দুমকার ঠিক পেছন দিকটাতে এই কোনো এলাকাতে মেঘ তৈরি হয়, এদিকে একটা এগোবে। এর পাশাপাশি দু একটি জায়গাতে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলোতে কোথাও কোথাও লোকাল মেঘ তৈরি হবে, যেগুলো এদিক ওদিক করে 3-4টে মেঘ উঠতে পারে বা সেগুলো ছড়াতে পারে, এরকমভাবে একটা সম্ভাবনা আপাতত রয়েছে। দেখুন জলীয় বাষ্প এখান থেকে যাচ্ছে, ফলে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে এবং যেহেতু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেখানে ঝড় বৃষ্টি উঠতে পারে, যার জন্য শিলা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এই দিকগুলোতে। দু এক জায়গাতে শিলাবৃষ্টি হতে পারে, আর বাংলাদেশে কিছু এলাকাতেও শিলাবৃষ্টি আবার হতে পারে। এমনিতে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি বিভিন্ন জায়গাতে হয়েছে, বাংলাদেশে অনেক জায়গাতে হয়েছে। যারা যারা শিলাবৃষ্টি পেয়েছেন কমেন্টে জানাবেন, ঝড় বৃষ্টি পেয়েছেন জানাবেন, এবং গাছপালা যদি ভাঙার খবর পান, জল দাঁড়িয়ে যাওয়ার খবর পান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এলাকাটা কমেন্ট করবেন কি পেয়েছেন, কেমন ঝড় বৃষ্টি পেয়েছেন। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ওই বিকেল থেকে রাতের মধ্যে যা বৃষ্টিপাত হবে এবং রাতভর বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকছে বা সম্ভাবনা থাকছে। এই এত জলীয় বাষ্প ঢুকেছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। এবারে দেখুন ঠিক এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাত থাকছে। এবারে পুরো এখানে কোন কোন জায়গা পড়ছে, রাঁচি, জামশেদপুর, রাউরকেল্লা এই জায়গা পড়ছে এবং দেওঘর এই এলাকাটা থেকে আমাদের এখানটাতে রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সঙ্গে বাঁকুড়া এবং তার সঙ্গে পুরুলিয়া রয়েছে এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। ঠিক এই জায়গার উপর দিয়ে বৃষ্টিপাতগুলো এগোতে পারে। দেখুন দেখাচ্ছি এইভাবে, এই দেখুন এই জায়গাগুলোতে সেই জন্য বজ্রবিদ্যুৎ বেশি রয়েছে। এইভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার পর ডান দিকে দেখুন আস্তে আস্তে সরছে, এই দিকে এইভাবে কিন্তু সরতে পারে, এইভাবে ধীরে ধীরে বাড়তে পারে। সুতরাং সময়গুলো একটু বদল বদল হবে। আমাদের আগেও বলেছিলাম যে এর সঙ্গে পুরো টাইমটা মেলাতে পারবেন না, 2-3 ঘন্টা কি 4 ঘন্টা একটু যোগ করে নেবেন, তার আশেপাশেই মোটামুটি নেমে পড়তে পারে। তারপর শুরু হলে সেগুলো যতক্ষণ থাকবে মেঘের শক্তি ততক্ষণ ঢালবে আর কি, এইরকম করে ব্যাপারগুলো রয়েছে। তাই সব সময় বৃষ্টিপাত হবে না, টানা কয়েকদিন বৃষ্টিপাত চলতে পারে। তো এইভাবে দেখুন এগুলো কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এর উপর দিয়ে 24 পরগনার দিকে যেতে পারে। কিছুটা থাকবে যেটা থাকবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই জায়গাগুলো এবং মালদা সংলগ্ন কিছু এলাকাতেও থাকবে। দেখতেই পাচ্ছেন যে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সংলগ্ন হাওড়া, কলকাতা, 24 পরগনার আশেপাশে বেশ কিছু অংশে আবারও বজ্রবিদ্যুৎ হতে পারে। সুতরাং আগে পরে করে ব্যাপারগুলো এইভাবে হতে পারে। 8 তারিখে কিছুটা হবে এবং 9 তারিখে একটা আবার জোরালো কিন্তু ব্যাপার রয়েছে, যেটা একদিন বিশ্রাম নিয়ে ধরে রাখুন আবার মাঠে নামবে আর কি, এইভাবে একটা বৃষ্টিপাত এগিয়ে যাবে। এরপরে আরও বৃষ্টিপাত ধীরে ধীরে থাকবে, আবার বৃষ্টিপাত এখন পুরোপুরি যাচ্ছে না, এই যে লাগাতার কিন্তু রয়েছে। দেখুন 12 তারিখ, 13 তারিখ পর্যন্ত মোটামুটি, 13 তারিখ থেকে একটুখানি কমে যাবে, মোটামুটি 12 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশে থাকবো, কিন্তু হয়তো 10 তারিখ 11 তারিখ আশপাশ পর্যন্ত মোটামুটি একটু ভালোর মধ্যে থাকবে। এবারে এই যে বৃষ্টিপাতগুলো হওয়ার কথা বলছিলাম, এই যে বজ্রবিদ্যুৎ, এবার দেখুন এই যে দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত চলে আসছে, সেটা কোথায় দেখুন একদম দুর্গাপুর রয়েছে, আসানসোল রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এইগুলোর মধ্যে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টির মধ্যে দু এক জায়গাতে জোরালো বৃষ্টিপাত নামতে পারে। আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই এলাকার মধ্যবর্তী কিছু এলাকাতে হবে। আবার দেখা যাচ্ছে বাঁকুড়া থেকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের একটু উত্তর পূর্ব ভাগ এবং হুগলি, চন্দ্রকোনার উপর এই এলাকার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কালবৈশাখীর সম্ভাবনা থাকবে, দু এক জায়গাতে শিলাবৃষ্টি কোনো কোনো এলাকাতেও নামতে পারে, বিশেষ করে পুরুলিয়া বা বাঁকুড়া বা পশ্চিম মেদিনীপুর এই সংলগ্ন কিছু এলাকাতে হতেও পারে। আর কিছুটা থাকবে বাংলাদেশ সংলগ্ন এলাকাগুলোতে, যেখানে এদিক ওদিক করে কিছু মেঘ উঠতে পারে এলোমেলো করে। আর কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা মানে দুটো 24 পরগনা, চন্দননগর থেকে শুরু করে রানাঘাট, কাঁচরাপাড়া, নগরপুরা এগুলোতে রয়েছে, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, এই যে পুরো এলাকা রয়েছে। এর পাশাপাশি যেটা বলবো যে বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পিংলা, এদিকে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও কিন্তু খুব জোর বৃষ্টিপাত নেমে যেতে পারে। কেশপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল, মেদিনীপুর, খড়গপুর, দেখুন বালিচক, পাঁশকুড়া, বেলি, পিংলা, কৈশোরী, বেলদা, দাঁতন, এগরা, মোহনপুর, সবং বৃষ্টিপাত রয়েছে। ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম রয়েছে, বিনপুর, শিলদা, চাকুলিয়া, এগুলোতে কিন্তু গোপীবল্লভপুরের দিকে ঝড় বৃষ্টি হতে পারে এবং সেখানে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত। এর পাশাপাশি এদিকে জলেশ্বর এগুলো থাকবে, অর্থাৎ উড়িষ্যার দিকে থাকবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, এর পাশাপাশি গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, প্রসেসগঞ্জ, খাজুরি, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, হলদিয়া, বাজকুল, মহিষাদল এগুলো থাকবে। কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার এইসব হয়ে শ্যামপুর হয়ে কেওয়াতলা হয়ে এগুলো কিন্তু থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু হবে কিছুটা, যে কোথায় কোথায় হবে রাজশাহীর আশেপাশে থাকবে। তাই মালদা রয়েছে, নলহাটি রয়েছে, উত্তর মানে আমাদের বীরভূম সংলগ্ন এলাকাতে মালদার দিকেতে এবং দিনাজপুরের দিকে বৃষ্টিপাত থাকবে। এর প্রভাব কিছুটা রংপুর এবং রাজশাহীর দিকে থাকতে পারে, দেখুন এইভাবে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে রাত থেকে সকালে বৃষ্টিপাত হতে পারে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, ইসলামপুর এইগুলো রয়েছে এবং আলিপুরদুয়ারের দিকেও ঝড় বৃষ্টি ধূপগুড়ির দিকে যেতে পারে। সুতরাং উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত হবে সেটা বলছিলাম এইভাবে। বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ, সিলেট, তার পাশাপাশি আসাম, মেঘালয় পশ্চিম দিকগুলোতে দু এক জায়গাতে কিন্তু এবারে ভারী বৃষ্টিপাত থাকবে। এবারে চট্টগ্রাম, বরিশাল, ত্রিপুরা এগুলোতে বৃষ্টিপাত হবে, এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। এই দেখুন দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, ভোলা থেকে শুরু করে সবাই শেয়ার করে দেবেন। চুয়াগা এখানে ভোলা রয়েছে, রায়পুর, চাঁদপুর, গৌর নদী, বরিশাল, ভোলা, এদিকে দেখুন এখানে লালমোহন রয়েছে, চরফ্যাশন রয়েছে, কলাপাড়া রয়েছে, এই যে মির্জাগঞ্জ রয়েছে, বরিশালের বিস্তীর্ণ এলাকা রয়েছে এবং গৌর নদী থেকে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ঢাকার বিস্তীর্ণ অংশে কিন্তু থাকতে পারে বৃষ্টিপাত। এই যে রয়েছে দেখুন আগরতলা, আমবাসা সব দিকে, ত্রিপুরার দিকগুলোতে, উত্তর ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, লখাই, মৌলভীবাজার, সিলেট, এই সব দিকে বৃষ্টিপাত হবে, ঘুরিয়ে ফিরিয়ে হবে, ঢাকার দিকেও থাকবে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সিংড়া, বগুড়া, আদমদিঘি, রংপুরের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। সুতরাং ঝড় বৃষ্টি হবে, কোনো জায়গাতে একটু কম বেশি হবে, কিন্তু বৃষ্টিপাতের দেখুন পরিবেশ এইভাবে একটা রয়েছে। দেখুন আস্তে আস্তে দেখুন এই যে এইভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত আসছে, দিয়ে এটা বেড়ে যাবে। মোটামুটি ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং 24 পরগনা এবং হাওড়া, কলকাতা আশেপাশে এবং সংলগ্ন উড়িষ্যার দিকে জোরালো বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত নামতে পারে, ঝড়ের সম্ভাবনাও রয়েছে। তার পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে। 8 তারিখের দিকে যেটা হবে উপকূলবর্তী কিছু জেলা এবং তার সঙ্গে আমাদের মধ্যবঙ্গে বর্ধমান, নদিয়া এবং হুগলি, তার সঙ্গে কলকাতা, হাওড়া এই যে জায়গাগুলো রয়েছে এবং মেদিনীপুর দিকগুলোতে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত নামবে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো বাঁকুড়া বা ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকেও থাকবে। সুতরাং এতটা কিন্তু রয়েছে। এবারে যেটা বলবো 9 তারিখ, 9 তারিখে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 9 থেকে আমাদের মনে হচ্ছে 9 থেকে 10-এ দু এক জায়গাতে, বিশেষ করে পশ্চিমের দিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, এর পাশাপাশি দুই মেদিনীপুরের দিক হয়ে এটা পূর্ব দিকে কিছুটা থাকবে। সুতরাং 9-10-এর মধ্যে কলকাতার আশেপাশে সমস্ত এলাকাতে এই দেখুন বৃষ্টিপাত এই যে আসছে, এই তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, কোনো চিন্তা নেই, বৃষ্টিপাত পাওয়া যাবে, ভালোই বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব দিকে থাকবে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, ঢাকা, খুলনা, বরিশালে দারুণ বৃষ্টিপাত রয়েছে আগামী কয়েকদিন। মৎস্যজীবীদের সতর্কতা হয়তো 10 তারিখ মানে 9 তারিখ থেকে আর থাকবে না, যেটা 8 তারিখ পর্যন্ত আপাতত বলেছে, আপাতত বা 8 তারিখ থেকেও নাও থাকতে পারে। সুতরাং 7 তারিখ পর্যন্ত থেমে যাওয়া ভালো। আর 11 থেকে 12-র মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবারে 13-14 তারিখ থেকে কমে যাবে, আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, হয়তো একটু করে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। দেখি বঙ্গোপসাগরে কিছু তৈরি হচ্ছে কিনা। 16 তারিখ পর্যন্ত খবর, এখনও পর্যন্ত দক্ষিণ ভারতের উপকূলবর্তী এই কিছু এই এলাকাগুলোতে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। আরেকটু ওয়েট করতে হবে, তাহলে আরেকটু বোঝা যাবে 20 তারিখের আশপাশ যদি হয় আর কি। ধন্যবাদ।